আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। ওহির পথ তালিমুল কোরআন গ্রুপের সম্মানিত শিক্ষার্থী ভাইরা, আজকে আমাদের ক্লাসে পড়া থাকছে মদ সম্পর্কে। তো এই ক্লাসগুলি যদিও বা আপনাদেরকে পূর্বে পড়িয়ে এসেছি, এরপরও আমাদের সামনে যে পড়াগুলি পড়ব, অর্থাৎ আমরা যে জুজা আম্মা পড়ব সূরা নাবা থেকে সূরা দোহা পর্যন্ত, তো সেখানে তাজউইদের নিয়মগুলি আমি বলবো না, আপনারাই আমাকে বলে শোনাবেন। অর্থাৎ আমি যে যে বিষয়গুলো বলতে বলবো আপনাদেরকে তাজউইদের, সেই বিষয়গুলি আপনারা বলে শোনাবেন। সেজন্য আপনাদেরকে এখানে বেশ কিছু ক্লাস করতে হবে। অর্থাৎ আমি ক্লাসগুলি নির্ধারণ করেছি, এই কায়দার ক্লাসগুলির মধ্যে 60টি ক্লাস আপনাদেরকে করতে হবে। একটি হচ্ছে মদ সম্পর্কে, আরেকটি হচ্ছে নুন সাকিন এবং তানউইন সম্পর্কে, আরেকটি হচ্ছে মিম সাকিন সম্পর্কে। তো এইগুলি তিনটি বিষয়ের বিবরণ দিতে গিয়ে এখানে 60টি ক্লাস আপনাদেরকে করতে হবে, যাতে করে সামনে পড়াগুলি আপনাদের জন্য সহজ হয়ে যায়, আপনারা যাতে সুন্দরভাবে ক্লাসের মধ্যে শোনাতে পারেন। তো আজকে আমরা মদ সম্পর্কে পড়ব। ইতিপূর্বে আপনারা যদিও বা ক্লাসগুলি পড়ে এসেছেন, তো আমরা অবগত রয়েছি হরকত এক জবর এক জের এক পেশকে বলে। হরকত তাড়াতাড়ি পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন, পেশের বাম পাশে যদি ওয়াও সাকিন হয় তাহলে জবর জের পেশটাকে এক আলিফ টেনে পড়িতে হয় মদর হরফের সাথে। মদর হরফ হচ্ছে তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন, পেশের বাম পাশে ওয়া সাকিন হচ্ছে মদর হরফ। মদ অনেক প্রকারের হতে পারে, তো সেজন্য মদের বিষয়গুলি আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। সামনে আরো বেশ কিছু ক্লাস, সম্পূর্ণ 60টি ক্লাস আপনাদের জন্য নির্ধারণ করেছি। তো এই 60টি ক্লাস আপনারা মনোযোগ দিয়ে করবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা আপনাদের মধ্যে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যদি আপনারা মনোযোগ দিয়ে এই ক্লাসগুলি ভালোভাবে করেন। তো আমি আজকে ক্লাস বলছি, আজকে ক্লাস হচ্ছে মত মোট 10 প্রকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মত মোট 10 প্রকার, একালিপ মত 3 প্রকার। একালিপ মত হচ্ছে 3 প্রকার। এক নাম্বার ক হচ্ছে মধ্যতবি। মধ্যতবি অর্থ হচ্ছে, মধ্যতবি অর্থ এখানে অভ্যাসগত মত, ইহাকে মধ্যে আসলীয় বলে। তো যেমনটি আপনারা পড়ে এসেছেন যে জবরের বাম পাশে খালি আলিফ, মদর হরফ, মদর হরফ হলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো এটা হচ্ছে মধ্যতবি। জেরের বাম পাশে ইয়া সাকিন, এটা হচ্ছে মধ্যতবি। পেশের বাম পাশে ওয়া সাকিন হচ্ছে এটা মধ্যতবি। মধ্যতবি হলে এক আলিফ টেনে পড়তে হবে। তো আমি বানান করবো না, আমি জাস্ট উদাহরণগুলি পড়ে দেবো, আপনারা উদাহরণগুলি পড়ে শোনাবেন ক্লাসের মধ্যে। আমি নিয়মটা আবারও বলছি, মত মোট 10 প্রকার, এক আলিফ মত 3 প্রকার। এক নম্বর হচ্ছে মধ্যতবি। মধ্যতবি অর্থাৎ অভ্যাসগত মত। মধ্যতবি বলে জবরের বাম পাশে খালি আলিফ হলে, জেরের বাম পাশে ইয়া সাকিন হলে, পেশের বাম পাশে ওয়া সাকিন হলে সেটা হয় মধ্যতবি। যেমন কলা আদিন, এখানে আলিফটা টানতে হবে, এখানে আলিফটা টানতে হবে।
আলা মালিকি কানা ক্বালা দাউদু দীনুন মালুহু হুদুন নূরুহু নুহিহা। এখানে মধ্যতবি লক্ষ্য করুন, পেশের বাম পাশে ওয়াসাকিন মদর হরফ, এখানে জেরের বাম পাশে ইয়াসাকিন মদর হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ, এখানে এটা হচ্ছে মধ্যতবি। এখানে তিনটা উদাহরণ এসে গেছে। নুহিহা, রাসূলুন, হাসিদিন, আউযু। তো এখানে একালিফ মদের প্রথম নম্বর ছিল, যেটা হচ্ছে মধ্যে তবেই। এখন আসতেছে একালিফ মদের আরো বিবরণ, এটা হচ্ছে মধ্যে বদল। দ্বিতীয় নম্বর হচ্ছে মধ্যে বদল। এখানে দেখুন খ মধ্যে বদল, এখানে হামজার সঙ্গে মদ হইলে ইহাকে মধ্যে বদল বলে। বদল অর্থ বদলা সুরতে, অর্থাৎ হামজার মধ্যে যদি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হয়, অর্থাৎ হামজার হরকতটাকে টেনে পড়াটাকে মধ্যে বদল বলে। যেমন এখানে লক্ষ্য করুন মানা, হামজাটাকে টেনে পড়া হয়েছে, সে কারণে এটাকে মধ্যে বদল বলবে। তো এই নিয়মগুলি যেহেতু সামনে আসবে সেজন্য আপনাদেরকে আমি এখানে স্মরণ করে দিচ্ছি। আনিয়াতিন, ইলাফি, আওয়া, লক্ষ্য করুন এখানে হামজাটা টান হচ্ছে, সেজন্য এটাকে মধ্যে বদল বলবে। আমিনা, উতিয়া, ইমানান, এখানেও হামজাটাকে টান হচ্ছে জেরে বাম পাশে ইয়া সাকিন থাকার কারণে এখানে এটা হচ্ছে হামজা। তো এখানে যেমনটি বলা হয়েছে যে হামজার হরকতটাকে হামজার সঙ্গে মত হইলে ইহাকে মধ্যে বদল বলে, হামজাকে টেনে পড়লে সেটাকে মধ্যে বদল বলবে। ইলাফি, মাআবান, আযানা, আযানিহিম, কুরআনুন। এখন হচ্ছে মধ্যে লিন। মধ্যে লিন আপনারা একটু ভালোভাবে বুঝেন, যেটা হচ্ছে গ, অর্থাৎ একালিফ মধ্যে তিন প্রকার, তিন প্রকারের মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে মধ্যে লিন। মধ্যে লিন হচ্ছে এখানে ভালোভাবে বিশ্লেষণগুলি দেওয়া রয়েছে, আপনারা বিশ্লেষণগুলি মুখস্থ করে নেবেন। মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে ইহাকে মধ্যে লিন বলে।
উহাকে মদ্দে লিন বলে। এক আলিফ টানিয়া পড়িতে হয়। যথা এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন, বাইত লিনের হরফ ছিল দুইটি, একটা হচ্ছে ইয়া আর একটা হচ্ছে ওয়াও। জবর বাম পাশে ইয়া সাকিন হচ্ছে লিনের হরফ, জবর বাম পাশে ওয়া সাকিন হচ্ছে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়, লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়। তো লিনের হরফের বামের হরফ যদি ওয়াকফ করা হয় তখন লিনের হরফটাকে এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টানা যায়, তো এটাকে মধ্যে লিন বলে, যেটাকে এক আলিফ মদের মধ্যে গণ্য করা হয়েছে। তো আমি নিয়মটা আবারও বলছি। 3 নম্বর হচ্ছে মধ্যে লিন। মধ্যে লিন হচ্ছে লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে উহাকে মধ্যে লিন বলে, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমনটি এখানে আপনারা লেখাগুলো দেখছেন, যেমন বাইত, এখানে জবর বাম পাশে ইয়া সাকিন, এরপর তার মধ্যে ওয়াকফ করা হয়েছে। ইয়া সাকিন হচ্ছে লিনের হরফ জবর বাম পাশে, কিন্তু জেরের বাম পাশে ইয়া সাকিন হচ্ছে মধ্যে তবের হরফ। সেগুলি আপনাদেরকে একটু বুঝতে হবে। এরপর খাউফ, এখানে খাউফ জবর বাম পাশে ওয়া সাকিন, লিনের হরফ লিনের হরফের পরে ফার মধ্যে ওয়াকফ করা হয়েছে। খাউফ, কুরাইশ, সৈফ, নাউম, খৈর। এরপর দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা রয়েছে বিশেষ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য দিয়ে যে বিষয়টা লেখা রয়েছে সেটা হচ্ছে দুই জবর ওয়াকফ করিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। এখানে দেখতে পাচ্ছেন দুই জবর ওয়াকফ করিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আবদাল, ইহাকে মধ্যে আবদাল বা মধ্যে আওয়াজ বলে। এখানে এটাকে বলা হয় মধ্যে আবদাল বা মধ্যে আওয়াজ। তো আবদাল অর্থ বদল করা, অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারছেন আফওয়াজা, যেমনটি আপনারা কাদের ক্লাসগুলিতে অক্ষ নিয়মে পড়েছেন, দুই জবর রয়েছে এখানে আফওয়াজা। তো এখানে যেহেতু অক্ষ করা হয়েছে সে কারণে যা দুই জবরের মধ্যে অক্ষ করা হলে এক জবরকে এক আলিফ টেনে পড়তে হয়। তো এটাকে বলা হয় মধ্যে আবদাল বা মধ্যে আওয়াজ। এটাকে বিশেষ দ্রষ্টব্য দিয়ে নিয়ে আসা হয়েছে। যদিও বা এখানে যে রাখা রয়েছে একালিফ মদ তিন প্রকার, এখানে আরো বেশ কিছু নিয়ম রয়েছে মদের। তো সবগুলি মত আসলে এখানে আনা সম্ভব হয়নি একালিফের মধ্যে। এছাড়াও হার মধ্যে যদি খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকে তাহলে সেটাকে মধ্যে সালাই কাসিরা বলে। সেগুলি কাজের ক্লাসগুলিতে আপনারা বিস্তারিত পড়েছেন। এখানে জাস্ট আমি আপনাদেরকে সংক্ষেপে বিষয়গুলি স্মরণ করিয়ে দিচ্ছি, যাতে করে সামনে ক্লাসগুলি আপনাদের জন্য সহজ হয় বোঝা। তাহলে আমরা এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে মধ্যে আবদাল আলোচনা করতেছি। মধ্যে আবদাল হচ্ছে দুই জবর ওয়াকফ করিলে একালিফ টানিয়ে পড়াকে মধ্যে আবদাল বলে। যেমন আফ ওয়া জা, এখানে ওয়াকফ করেছি সে কারণে যা হয়েছে। এরপর তাওয়াবা, আশতাতা, কদিরা, ওয়াহাজা, আলফাফা, তো এই থাকলো আজকে আপনাদের পড়া। আপনারা যথাসময়ে ক্লাসে পড়াগুলি শুনিয়ে দিবেন, কারণ হচ্ছে এখানে ক্লাসগুলি যদি আপনাদেরকে ভালোভাবে করায় তাহলে সামনে পড়াগুলি আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমি আরেকবার আপনাদেরকে মদের নিয়মগুলি স্মরণ করে দিচ্ছি। শুধুমাত্র মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার। 1 নম্বর হচ্ছে মধ্যে তবেই, 2 নম্বর হচ্ছে মধ্যে বদল, 3 নম্বর হচ্ছে মধ্যে লিন। তো বিশেষ দ্রষ্টব্য দিয়ে মধ্যে আবদাল বোঝানো হয়েছে। মধ্যে লিনের উদাহরণগুলি আমি আবারও দিচ্ছি। মধ্যে তবির উদাহরণগুলি আমি আবারও দিচ্ছি। মধ্যে তবি হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়াসাকিন, পেশের বাম পাশে ওয়াসাকিন হলে সেটাকে মধ্যে তবি বলে। যেমন ক্বালা, আদিন, যালিকা, আলা, মালিকি, কানা, ক্বালা, দাউদু, দীনুন, মালুহু, হুদুন, নূরুহু, নুহিহা, রাসূলুন, হাসিদিন, আউযু। মধ্যে বদল, হামজার হরকতটাকে টেনে পড়াটাকে মধ্যে বদল বলে। আমানা, আনিয়াতিন, ইলাফি, আওয়া, আমিনা, উতিয়া, ঈমানান, ইলাফি, মাআবান, আযানা, আযানিহিম, কুরআনুন। মধ্যে লিন, লিনের হরফের বামের হরফ অফ করলে সেটাকে মধ্যে লিন বলে। এক আলিফ থেকে 3 আলিফ পর্যন্ত টানা যায়। বাইত, খাউফ, কুরাইশ, সৈফ, নাউম, খৈর। মধ্যে আবদাল দুই জবর অক্ফ করলে এক আলিফ টেনে পড়িতে হয়, ইহাকে মধ্যে আবদাল বলে। আফওয়াজা, তাওয়াবা, আশতাতা, কদিরা, ওয়াহাজা, আলফাফা। তো এই থাকলো আজকে আপনাদের পড়া। আপনারা যথাসময়ে সবাই পড়াগুলি শুনিয়ে দিবেন। আমি আবার অনুরোধ করছি আপনাদের প্রত্যেককে, আপনারা প্রত্যেকেই যথাসময়ে পড়াগুলি শুনিয়ে দিবেন, আপনারা যারা পড়া দেওয়ার জন্য নাম লিখেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই পড়াগুলি সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।